Natore এর সিংড়া উপজেলার ছাতারদিঘি ইউনিয়নের ছয় কিলোমিটার বিএডিসির খালের পাকিশা ব্রিজ দখল করা হয়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় প্রভাবশালীরা ব্রিজের পাশ থেকে খালে বাঁধ দিয়ে সাতটি পুকুর নির্মাণ করেছেন। গত তিন বছর খাল দখল করে মাছ চাষ করছেন দখলদাররা। খাল দখল করায় বন্ধ হয়ে গেছে Natore ও বগুড়া জেলার প্রায় দশ কিলোমিটার বিলের পানি নিষ্কাশন। জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় আবাদ করা যাচ্ছে না কোনো ফসল। এতে লোকসানে পড়েছেন কৃষক। সমস্যার দ্রুত সমাধান চান তারা।
খালের মুখে বাঁধ দেওয়ার কারণে এখানে জলবদ্ধতার সৃষ্টি হয়েছে।
দুই বছর তিন বছর নেই এইরকমভাবে এই জমিগুলো ধান পান মার যাচ্ছে বা বারংবার লাগানো লাগছে, লাগানোর পরও ধান পান হচ্ছে না।
খালটা খনন করা হোক, আমাদের সরকার বাঁচায়, কারণ তাছাড়া আমরা প্রতি বছরে মরে যাচ্ছি।
সাতজন দখলদারের মধ্যে একজন মশিউর রহমান। অন্যরা দখল ছেড়ে দিলে তিনিও দখল ছেড়ে দেবেন বলে জানান।
আমরা তো কোনো পুকুর দিইনি এবং আমার পুকুর জাস্ট ওইদিকে বন্ধ আছে দেখে আমারটা ব্যবহার করা হচ্ছে। সবাই খুলে দিলে আমার কোনো আপত্তি নেই।
বিএডিসি বলছে, জমি নিয়ে জটিলতা থাকায় খালটি পুনর্খনন সম্ভব হয়নি। শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা প্রশাসনের।
এক কিলোমিটার খাল, যেটাতে জায়গা নিয়ে কিছু জটিলতার কারণে আমরা পুনর্খনন করতে পারিনি। যদি জায়গা সংক্রান্ত যে সমস্যা সেগুলো নিরসন হয় তাহলে আমরা চেষ্টা করব বিএডিসির মাধ্যমে এই অংশটুকু পুনর্খনন করতে।
বেশ কয়েক বছর আগে অনেকে এই পুকুর করে এটা আসলে একটা ব্যারিকেড তৈরি করেছে। আমরা ইতিমধ্যে কিছু জায়গা উন্মুক্ত করেছি এবং যেহেতু আরও কিছু জায়গা রয়েছে খাল খননের বিষয়, এটা আমরা সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলছি যেন দ্রুতই একটা প্রকল্পের মাধ্যমে এই খালটা সম্পূর্ণভাবে খনন করে পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করা যায়।
বিএডিসির তথ্য মতে দুই হাজার বাইশ সালে ছয় কিলোমিটার দীর্ঘ খালটির পাঁচ কিলোমিটার পুনঃখনন করা হলেও দখলদারদের কারণে এক কিলোমিটার এলাকায় খনন সম্ভব হয়নি। সময় সংবাদ, Natore.